আসসালামু আলাইকুম SUST dreamers, hope you all are doing well. তোমরা ইতিমধ্যেই জানো যে আমরা SUST DREAMERS 2.0 সেকেন্ড টাইমারদের জন্য কোর্সের ক্লাস শুরু করে দিয়েছি। 28 মে থেকে আমাদের লাইভ ক্লাসগুলো শুরু হবে। অলরেডি একটা ডেমো ক্লাস আপলোড করা হচ্ছে। সো দেখো, আমরা এখানে মূলত সাস্টের প্রবলেমগুলো মূলত ওরিয়েন্টেড সলভ করে দিচ্ছি এবং সাস্টের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো সিমিলার টাইপ কমন সাস্টে, ওগুলো আমরা সলভ করে দিচ্ছি। তাতে করে কি হবে জানো, তোমাদের সাস্টের পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, প্লাস সাস্টের জন্য কম্প্যাক্ট ওয়েতে একটা প্রিপারেশন হয়ে যাবে। কারণ এই যে দেখো, আমরা এখানে মূলত physics, কেমিস্ট্রি, math, biology এই চার সাবজেক্টের 50টা লাইভ নিব, হ্যাঁ, এবং 50টা পিডিএফ দিব এবং 50টা লাইভ এক্সাম নিব। সো দেখো, এত কিছু তুমি আসলে এত কম সময়ে এত অল্প টাকায় কোথাও পাবা না। আর সেকেন্ড টাইমারদের জন্য সাস্টের ব্যাচ বাংলাদেশের কোথাও নাই। সো তোমরা যারা আমাদের সাথে শুরু করতে চাচ্ছ, আমাদের 28 মে থেকে, আবার বলতেছি, আমাদের 28 মে থেকে লাইভ ক্লাস শুরু হবে। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যাও। I guess তোমরা অনেকেই হয়তো বা জানো যে আমাদের এইখানে খেয়াল করো প্রায় কতজন প্রি বুকিং করছে, খেয়াল করো আমাদের এখানে প্রায় প্রি বুকিং আছে মূলত 402 জনের মতো। ওকে, তো 402 জনের মতো প্রি বুকিং করছে, মানে এরা সবাই 899 টাকা দিয়ে ভর্তি হইতে পারবে, 1200 টাকা দেওয়া লাগবে না। আমাদের এই কোর্সের দাম কিন্তু 1200 টাকা, ঠিক আছে? সো যারা প্রি বুকিং করবে তারা আসলে 899 টাকা দিয়ে ভর্তি হইতে পারবে 28 মের ভিতরে। সো যারা হইতে চাচ্ছ তারা এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলেই ভর্তি হইতে পারবা। আর দেখো, আমরা মূলত যাদের বেসিকে প্রবলেম আছে তাদের বেসিকগুলোও কিন্তু আমরা দেখাই দিচ্ছি, খেয়াল করো বেসিকগুলোও কিন্তু দেখাই দিচ্ছি। এই যে আমরা কিন্তু বেসিকের পাশাপাশি প্রথমে বেসিকের পোর্শনটুকু শেষ করে দেন আমরা হচ্ছে প্রায় অনেক প্রবলেম আমরা সলভ করে দিচ্ছি, যেগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট সাস্টের জন্য, বুঝছো? আমরা হচ্ছে গ্র্যাজুয়ালি এগুলো কিন্তু সলভ করে দিচ্ছি বেসিকের পাশাপাশি। দেখো, তো I guess তোমরা যারাই সেকেন্ড টাইমের কথা থিঙ্ক করছো ভাইয়া, দেখো সেকেন্ড টাইমের জার্নিটা কিন্তু একটা বড় সড়ো একটা ব্যাপার। এই জার্নিটুকু যদি তুমি এখান থেকে শুরু করতে না পারো তাহলে কিন্তু তুমি পিছায় থাকবা, অনেকের থেকে পিছায় থাকবা। অনেকে আছে চিন্তা করতেছো যে 25-এর সাথে শুরু করব, কিন্তু শুনো, 25-এর ব্যাচের সাথে যে কোর্সগুলো তুমি পাবা ওইগুলার ক্রাইটেরিয়া বা প্রসেস একটা, আর সেকেন্ড টাইমারদের জন্য প্রসেস আর একটা। সো তুমি যদি ওই ফার্স্ট টাইমারদের সাথে কোর্স করো তাহলে আসলে তোমার লস হবে বেশিরভাগ ক্ষেত্রে। সো তোমার বেটার হয় সেকেন্ড টাইমের কোর্সে ভর্তি হওয়া। সেকেন্ড টাইমের কোর্সে শুধুমাত্র ক্লাস করানো হয় ব্যাপারটা এমন না, তোমাদেরকে অনেক ধরনের সাপোর্ট করা হয় মেন্টালি, তারপর mentorship, one to one mentorship, doubt solving, everything. So যারাই ভর্তি হতে চাচ্ছ ভাইয়া, দ্রুত আমাদের এখানে ভর্তি হয়ে যাও, আমাদের সময় কিন্তু খুবই ঘনায় আসতেছে। সো যারাই ভর্তি হতে চাচ্ছ হয়ে যাও। আর আমাদের এই যে গ্রুপ যেটা দেওয়া আছে, Jahid method group, Facebook group, second টাইমের জন্য ডেডিকেটলি খোলা, ওইটাতে একটু জয়েন দিয়ে দিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, বুঝছো? সো that's overall, আল্লাহ হাফিজ।